আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে বন্ধুরা। তো kazi vlogs নিয়ে আজ সকালেই শুরু করলাম। আপনাদের আপা ঘুম থেকে উঠে কাজবাজ শুরু করে দিতেছে। তো এটা তৈরি করতেছে খিরসা। তো খিরসা তৈরি করছে। আর এখানে সুন্দর একটা আলু ভাজি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তার জন্য তৈরি হচ্ছে রুটি। তো সকালেই আজকে আমাদের এই আয়োজন। তো দেখতেছেন kazi vlogs মাধ্যমে। এখানে তৈরি হয়েছে কি, এখানে আছে একটি
মরিচ, রসুন, পেঁয়াজ,
কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ দিয়ে একটি ভর্তা তৈরি করা হয়েছে। শুরু করলাম আজকে আমাদের দিনের ব্লগ। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। তো কচুরমুখী দিয়ে কি রাখছো এটা? কই মাছ কচুরমুখী, এটা অনেক মজা। এই তরকারিটা আমার খুব প্রিয়, ভর্তাও অনেক মজা লাগে। নাস্তা অবশ্য রুটি খাবো, কিন্তু ভাতও পাক করে রেখেছে আপনাদের আপা। দেখেন এই খুব সকালবেলা উঠছে, প্রতিদিনই উঠে ঘর দরজা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছে। আর এই যে দুধের খিরসা, চমৎকার সুন্দর একটি ফ্লেভার এবং কালার চলে এসেছে এটাতে। মাশাআল্লাহ, দেখি একটু। এই অনেক টেস্ট হয়েছে তো এটা। দুধ দিয়ে দুধ জাল করতে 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 এই খিরসা তৈরি হয়েছে। আলু ভাজি চলছে এখানে। তাছাড়া দিয়ে দেই, কারণ সিদ্ধ হয়ে গেছে প্রায়। চমৎকার স্বাদের ডাল এখানে মাশাআল্লাহ, দুধের চা তৈরি করে রেখেছে এখানে। তো ঘুম থেকে উঠলাম, উঠে দেখি সব পাক শাক নাস্তা খাবার দাবার রেডি হয়ে আছে। তো এখন এই যে রুটিটা গলিয়ে নিল, এখন সেকা হইলেই আমরা নাস্তা খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। রুটি তৈরি করছে, তেল দাও, এই আবার একটু বাতাস আসে, সুন্দর পরোটা তৈরি হচ্ছে। সকালে নাস্তা হবে আলু ভাজি, সাথে খিরসা আছে,
ভর্তা,
ভর্তা আছে,
রুটি আছে, পরোটা আছে।
সাদা রুটি, পরোটা, যে যেটা খায়।
সারা রাত্র বৃষ্টি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। ওই দেখেন পাশের বাড়ি পানি থই থই করে ভিতরে টিনশেড বাড়িতে। মোটামুটি রাস্তাঘাট জুতা স্যান্ডেল নিয়ে চলা দুরূহ। আজকে আকাশ কেমন, সকালে এখন একটু বৃষ্টি কম, সারা বাংলাদেশ ব্যাপী হয়তো বৃষ্টি হচ্ছে। ইন্ডিয়াতে তো বন্যা হয়ে গেছে দেখলাম। আমাদের সঙ্গে kazi vlogs সঙ্গে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ইউটিউবগুলো আপনারা ফেসবুকেও পাবেন, মেসেঞ্জারে আমরা মাঝে মাঝে দেই। ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে সবাই একটু ওয়াচ করবেন। তো আপনাদের আপাই যে সকাল থেকে উঠে সব রান্নাবান্না করলো, আমি উঠলাম, রায়হান উঠছে এখন। তো ওই পরোটা তৈরি হচ্ছে, তো নাস্তা খেয়ে নিব আমরা। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন, kazi vlogs সঙ্গে থাকবেন। পরোটা এবং রুটি এই যে, আর এখানে এই যে আপনাদের আপা দিয়েছে ভর্তা, খিরসিয়া, আলু ভাজি। তো চলুন এখন নাস্তা করে নিব। তো আমাদের সঙ্গে থাকবেন আশা করি, সে থেকে আমাদেরকে সাপোর্ট করে যাবেন বন্ধুরা। অনেক মজা হয়েছে আলু ভাজিটা, একটু খেয়ে দেখলাম, ভর্তাটা দিয়ে একটু খাই না, এটাও ঠিক আছে। এটা খাইয়ে দেখ, এটা দুধ দিয়ে খিরসা খাইয়ে টেস্ট করে মানুষ।
দেখেছেন খাইতেছে এবার কয় কি হলো, কই দিব কেন?
ভর্তাটা তো একেবারে সেই রকম রয়েছে মাশাআল্লাহ। রুটি দিয়ে ভর্তা, বেগুন ভর্তা, মরিচ বা শুটকি যে কোনো ভর্তা, পরোটা দিয়ে অনেক মজা লাগে। আর এই যে সেই কচুরমুখী আর কই মাছের, এটাও স্বাদ হয়েছে। আবার কি কটা গুঁড়া মাছ নিয়ে বইছ?
হ্যাঁ, কি করবো, কোনো কাজ টাজ নাই যে আমার।
নাস্তা পানি সেরে গুঁড়া মাছগুলো কেটে নিচ্ছে আবার। হ্যাঁ, এই যে ভর্তাটা দিয়ে এখন দুপুরবেলায় খাইলাম। সকালে খেয়েছিলাম একটু পরোটা দিয়ে। এই ভর্তাটা আপনাদের রাফা করেছে কাঁচামরিচ আর রসুন, না পেঁয়াজ আর একটু রসুন দিয়ে কড়াইতে একটু তেলে ভাজে তারপরে পাটায় ভর্তা করে নিয়েছে। যারা ঝাল এবং ভর্তা খেতে চান এই ভর্তাটা খেয়ে দেখবেন মাশাআল্লাহ সেই স্বাদ হয়েছে। আর এই যে সেই কই মাছ আর
প্রচুর।
কচুরমুখী দিয়ে অনেক টেস্ট হইল। তো দুপুরের খানা দানা শেষ করে নিলাম ইনশাল্লাহ। ডাল, ভর্তা, কই মাছের তরকারি এটা তৈরি করে নিয়েছে। এই যে সেই খিরসা দুধ দিয়ে যে সকালে তৈরি করছিল। আর এখানে এখন প্যানে তেল ঘষে দিচ্ছে।
এটা ছোলা বুট।
তৈরি হচ্ছে পিঠা। বৃষ্টি কালকে থেকে আজকে দুপুর পর্যন্ত মুষলধারে বৃষ্টি ছিল। তো দুপুরের পর মানে 3টার দিকে একটু রৌদ্র রৌদ্র ভাব, অনেক গরম আবার শুরু হয়ে গেল। এই তো শুরু হয়ে গেছে পিঠা, পাটিসাপটা, সুন্দর পিঠা, মুখরোচক এবং মজাদার। ওই যে আপনাদের আপা খিরসা তৈরি করছে দুধ দিয়ে, এখন এই যে খিরসাটা দিয়ে সুন্দর দেখেন বাস দিয়ে নিয়ে এলো, চমৎকার সুন্দর হয়েছে কিন্তু পিঠাটা। এই যে একে একে চলে আসতেছে এখানে, দেখেন কি বুদ্ধি করছে, সুন্দর একটা কাঠির মাথায় ন্যাকড়া বেঁধে কাপে করিয়ে নিচে এই যে তেল ডলে ডলে দিচ্ছে। ওই যে নিয়ে গেল, ফার্স্ট ক্লাস হয়েছিল,
পিঠা মোটা বানাইতে নিরিবিলি গ্যাঞ্জাম করলে
এক ধ্যানে এক মনে বানাইতে, ধ্যান একদিকে না থাকলে নষ্ট হয়ে যাবে। সুন্দর হয়েছে দেখেন, চমৎকার সুন্দর পাটিসাপটা। আমরা চেখেও দেখলাম দারুণ টেস্ট, কারণ দুধের খিরসা তো, দুধের খিরসা যেহেতু, আর দুধ দিয়ে খিরসাটা আপনাদের আবার তৈরি করছে দেখেন।
খেজুরের
বৃষ্টি যাওয়ার পরে গরম কিন্তু কমে নাই, বাড়ছে।
ঘাম করলে পড়তে আছে। চুলার পরে এগুলো একটু বড় দরকার থাকে,
লম্বা বেশি, পাশে কম।
এবার লম্বা ঠিক আছে চলতেছে।
তেলটা ঘষতে সুবিধা হয়, অসুবিধা হয় নাই।
এখন অসুবিধা কোন দিক দিয়েছে? তাহলে বললেই করা যায়, মানে ব্রাশ লাগবে, ইসে লাগবে, সেই লাগবে, নিজেরা ঘরে তৈরি করা জিনিস।
হ্যাঁ, কলার ডগো তো দেশ গ্রামে দাদি নানিরা করতো সেইটা, কিন্তু এখন
দাদি এখনো টাউনের বাড়িতে কত পাওয়া যায়, কার বাসায় পাওয়া যায়?
টাউনের বাড়িতে তো এখন এই যে ব্রাশ, তেল ব্রাশ। যাই হোক, কাঠির মাথায় ন্যাকড়া দিয়ে নিচ্ছে আপনাদের আপা।
তেল পুষে নিয়েছে, টিস্যু দেওয়া করা যায়, সমস্যা হয় না।
নগদ নগদ সগদ যারা বাসায় নাই, কিছু করার তো নাই।
কোনো প্ল্যান করা না, হঠাৎ করে দুধ জাল দিলাম সকালবেলা, একটু মুড়ি দিছি ভাইজার মধ্যে,
তো শীতে বর্ষাকাল পিঠা ঝালমুড়ি এগুলো খাইতে মন চাই।
সকালে খেলাম তেলে পিঠা,
তো পরশুদিন খেয়েছিলাম তেলের পিঠা, কালকে বানাইলো খাপসা খাইলাম, আজকে বানাচ্ছে এই যে পাটিসাপটা।
একটু মুড়ি ভর্তা আয়োজন করতে পারি।
তো বিকেলে আবার যেহেতু যে ই আছে বুট দেখাইলাম, তারপরে আপনার পেঁয়াজুর মশলা দেখাইলাম, বিকেলে হয়তো আবার একটু মুড়ি ভর্তা হইতে পারে।
পেঁয়াজু
বর্ষাকালের দিন বাসায় বসে এগুলা খেতে ভালো লাগে, আর খাওয়ার সিজনই এখন বৃষ্টি বর্ষায় বাদাম।
হোটেলের জিনিসের দাম বেশি এখন, সব জিনিস 100 টাকার জিনিস চোখে দেখা যায়।
শোনো, দাম আমাদের টাকা কম সেটা অন্য অন্য কথা, কিন্তু ঘটনা হইলো যে নিজেরা হাতে তৈরি করে খাওয়া আর কিনা যে রাস্তায় খাওয়া, এটা কিন্তু এক না, জিনিসে পার্থক্য হয় অনেক। তুমি এই জিনিসটাই দিছো দুধ, এই যে তুমি খিসাটা তৈরি করছো, 1 থেকে 1.5 লিটার দুধ আছে এখানে, এটাকে ঘন করিয়ে জাল দিয়ে এই আটা তৈরি করছো, তারপরে চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে যে বানাচ্ছ। তোমার রাস্তায় যে পিঠাটা, এটা তো দুধের খিসা দিবে না, কখনোই না, ইম্পসিবল। আসরের আজান হয়ে গেল বন্ধুরা, দুইটাই খাওয়া শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পিঠা, খেয়ে দেখলাম। খিসার একটা ঘ্রাণ নিয়ে আসে আলাদা, তাই না?
আমরা আবার নারকেলটা সব জিনিসে খাইতে পারি না, কারণ আমাদের সবার একটু গ্যাসের সমস্যা হয়ে যায়, মানে
আর নারকেলের যে দাম, একটা নারকেল কিনতে গেলে 200 টাকা লাগে।
আর এখন তো পূজার সিজন,
আর তারপরে হিন্দুদের দুর্গা পূজা আইছে, মাশাআল্লাহ তো ধরতেই পারবেন না। প্রত্যেকটা মানুষ টিভির বাজারের
দাম, পণ্যের দাম,
নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে যে চিল্লাপাল্লা শুরু হইতেছে, সবাই হয়তো দেখতেছেন। একজন মহিলার একটা ভিডিও এখন দেখলাম, সে বলতেছে এই জন্য কি আমরা আন্দোলন করছিলাম, 5 তারিখে আমরা ছেলে মেয়ে নিয়ে রাস্তায় ছিলাম এই বাংলাদেশ দেখার জন্য। ডিমের হালি 60 টাকা, 65 টাকা, কোনো তরি তরকারি 100 টাকার নিচে নাই, 200 টাকাও আছে কিছু।
বেতন তো বাড়ে না।
বেতন তেমন বাড়ে নাই। মহিলা বলতেছে আমি চাকরিজীবী, আমি ব্যবসা করি না, আমি ঘুষের টাকা পাই না, তো আমার জীবন বা অন্যান্য মানুষের জীবন চলবে কিভাবে? সত্য কথা,
চাকরি আর ব্যবসা না, যারা ব্যবসা করে তারা কি সবাই কি অসৎ? এটা বলে লাভ নাই।
অসৎ কথা সত্য এবং বাস্তব, কিছুই করার নাই এখন।
আমাদের পণ্য দামগুলো কমানো উচিত।
যে যায় লঙ্কায় সেই হয় রাবণ।
নিত্য প্রয়োজনীয় বাজার নাভির শেষ তুলে ফেলছে। আমার 4 বছর ধরে বেতন 4 আনাও বাড়ে না। চাকরিজীবী যারা সবার একই অবস্থা। তো যে 1 লাখ টাকা বেতন পায় সে যেখানে বাজার করে, আর আমি 50,000 টাকা স্যালারি পাই, আমিও সেইখানে বাজার করি। তাহলে চালের দাম যদি হয় 80 টাকা, আমারও 80 টাকা কিনতে হয়, তারও 80 টাকা কিনতে হয়। তাহলে এই যে বৈষম্য, এই বৈষম্য নিয়েই মানুষ এখন বিপাকে। যাই হোক বন্ধুরা, রাজনীতি নিয়ে আমার কথা না, আমার কথা kazi vlogs, food blogging হচ্ছে এখানে। এটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না।
এটা আমাদের কোনো দলের কথা বলতেছে না, দেশের জনগণ হিসাবে বলতেছে।
আমি কোনো দলকে নিয়ে, হ্যাঁ, দেশের জনগণ,
আমরা পেটে ভাতে ভাত খাই, আমরা পরে চাকরি করি না।
সাধারণ নাগরিক হিসাবে বলছি, কাজ না করলে কেউ ভাত দেবে না। আপনার কাজ, আপনার ভাত আপনাকে কাজ করে আদায় করে নিতে হবে, উপার্জন করতে হবে, সেই সোর্সে বলছি কথাটা। তো যাই হোক, গরিবানাভাবে আজকে আমরা যে ঘরোয়াভাবে তৈরি করতেছি পাটিসাপটা। আহা, কি চমৎকার স্বাদ হয়েছে রে। আর সবচেয়ে
উদ্যোগ করতে হবে,
বড় কথা হলো, মায়ের গর্ভ থেকে মানুষ দুনিয়ায় এসে কিন্তু ওই শিখে আসে না। যে কোনো জিনিস তৈরি করাটা বা
কিছু ফলো করতে হয়, কিছু নিজে থাকতে হয়
শিখতে হয় দেখে দেখে, শুনে শুনে, নিজের বিবে মেধা দিয়ে।
মেধা দিয়ে।
2 বছর আগেও তুমি পিঠা তৈরি করতে পারত না, অন্য লোক ডাক্তার, আর আজকে তোমার পিঠা অনেক স্বাদ, অনেক সুন্দর হয়। এটাই হলো তার প্রমাণ।
মানে আসলে তো নির্ভরশীল উপর সবকিছু, মানে করতাম না, এটা হলো ইচ্ছা যে একজন করে দিলে মানে সবকিছু ভালো লাগতো আর কি,
হ্যাঁ, তবে এটা সত্য যে বাসাতে একজন লোক থাকলে সে তৈরি করে দিলে
ভালো লাগে, আরাম পাওয়া যায়।
কাজের কিছু সাশ্রয় হয় এবং বসে বসে একটু আরাম আয়েশ করিয়ে খাওয়া যায়। তোমার খিসা তো শেষ, গলা তো রয়ে যাবে।
না, এই নিজেরা দুইটা দুইটা তিনজনের 6টা খালি হয়েছিল আর কি।
হ্যাঁ, 1 লিটার দুধের খিসা কতই হবে?
ওই মাসিক বাজারের সাথে আমাদের মনে অনেক সময় দুধ আনা হয়, তো অনেক সময় আমরা গ্লাসে খাই, অনেক সময় পিঠা তৈরি করি, অনেক সময় মিষ্টান্ন কিছু তৈরি করি। এই আসলে আল্লাহর রহমতে সুস্থ আছি, মাশাআল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় আমরা তিনজন মোটামুটি ভালো।
পুষ্টি।
তবে জ্বর, ঠান্ডা, চুলকানি, অ্যালার্জি সেটা হচ্ছে অন্য কথা। অনেক ভালো আছি আমরা। আমাদের 6 মাসেও ডাক্তারের কাছে যাওয়া লাগে না বছরে, তাই না?
হ্যাঁ, ডাক্তারের ওষুধপত্রের খরচ কম, ভিজিটের খরচ কম আমাদের। আল্লাহ,
কারণ আমরা যা খাই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটুকু পারি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এই জন্য হয়তো অসুখ বিসুখ খুব কম হয়, আল্লাহ পাক দেয় কম। কারণ পরিষ্কারের মধ্যে অনেক সময় রোগ ব্যায়ামের ভালো মন্দ আছে।
এই যে বর্ষাকাল,
আমি একটা চামচ যদি ব্যবহার করি, চামচটা আমি ধোয়ার চেষ্টা করি, কারণ তেলাপোকা টিকটিকি ঘরে থাকে, খাবার জিনিস থাকলে তেলাপোকা টিকটিকি পিঁপড়া এগুলো থাকবে, এই জন্য আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
ন্যাকড়াটা হাতেই থাকে,
আমার ন্যাকড়া হাতে থাকে, দেখবেন চুলার কাছে অনেক সময় ন্যাকড়া থাকবেই। তো আমি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি বিধায় আল্লাহ আমাকে ভালো রাখছে। কারণ
সেইটাই আমরা যে দেখি বর্ষাকাল এলে পিঁপড়া, তেলাপোকা, বাচ্চা ঘর এখন যদি খাবারের পাত্রটা উদাম থাকে, মানে উদলা থাকে, ঢাকনা না থাকে, তাহলে তো ওটার ভিতরে ঢুকবে।
সবার বাসায় থাকে, কষা উদলা,
তেলাপোকা তো বিষাক্ত এবং সে নষ্ট করবেই, পিঁপড়া হাঁটবে এবং ছাটবে, নষ্ট করবে।
একটা খাবার জিনিস খাইতে আসবোই।
সেখানে জীবাণু থাকবে, খাইলে বদহজম, অসুস্থ আসবেই।
আর সবাই পরিষ্কার থাকার চেষ্টা করে, তারপরও কিছু ব্লগ করা মানে হচ্ছে কিছু শিখা, কিছু আবার নিজেও শিখা, কিছু কাউকে শিখানো। যেমন ধরেন রাত্রে যে আমি থালা বাসন এভাবে রেখে দিলাম, তখন এখানে অনেক সময় তেলাপোকা হাঁটে। এখন যেহেতু ফ্ল্যাট বাড়িতে সবাই প্রায়ই আমরা পিঁড়ি ব্যবহার করি খুব কম, এই রুটির পিঁড়িটা খুব কম ব্যবহার করি। তো আমি মাঝে মাঝে এই জায়গাটা পরিষ্কার করে মুছে তারপরে রুটি বানাই, যার কারণে সকালে আমি খুব সুন্দর করে ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে আগে ভিজাইয়া মুছি, মুছার পরে না তারপর রুটি বানাই।
না তাই দেখি, সেই কথাই বললাম। আর
অনেকেই দেখছি পিঁড়িতে মনে করেন আজকে রুটি বানাইছে, আবার কালকে আসা রাইখা দিছে।
এক সপ্তাহ আগের আটা মাইখে আছে ফিরিয়ে বেলুনের সাথে,
এটা ঠিক না, এটা ঠিক না, কারণ ব্যাকটেরিয়া জমে।
এইটাই হলো রোগের মেইন কারণ। তো যে জন্যই কথাগুলো বলা যে 6 মাসেও আমাদের ডাক্তারের ভিজিট দিতে হয় না ইনশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
কিছু কিছু জিনিস মাশাআল্লাহ আল্লাহ ভালোই রাখছেন, আল্লাহর কাছে শুক্রিয়া।
তো এই হলো ঘর সংসার গৃহস্থের কাজকর্ম। ব্লগ সবাই করে, এক একজনের কাছ থেকে এক একটি টিপস পাওয়া যায়, নেওয়া যায়।
না না, টিপস দেওয়া যায়, নেওয়া যায় না, সেটা অনেকে হয়তো খারাপ মনে করে, কেউ হয়তো ভালো মনে করবেন, বা আমাকেও কমেন্ট করে বলবেন ভালো মন্দ, কাউকে যে শিখায় বেশি বোঝে এরকম বলুক, সেটা বড় কথা না।
না খারাপ যে মনে করবে সে হলো অনেকের হিংসা আসে। যে বলবে সেই দেখেন আপনার ঘরের যে কাজকর্ম মহিলারা করতেছে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেটাই দেখলে বুঝবেন। একদিন দুদিন দেখলেই ধরা পড়বে, আমাদের কথা মনে পড়বে। তো সবচেয়ে বড় কথা হইল যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার থাকবেন, রোগ শোক দূরে থাকবে, বহু দূরে থাকবে, 100 মাইল দূরে থাকবে।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে?
2002 সনে আমাদের বিবাহ হয়,
2005-এ আমাদের সন্তান আসে।
2005-এ রাহেনের জন্ম,
এবার হিসাব করে দেখো,
2005-এর 11ই জানুয়ারি, আর এখন চলছে অক্টোবরের আজকে 5 তারিখ 2024 সন। কত বছর হয়ে গেল? 22 বছর পার হয়ে গেছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সেটা সংসার হচ্ছে। আল্লাহ পাকের সামনে বছর যেন আমাদের এভাবে কাটায় দেয়। আমরা অনেক সুন্দর করে আছি, আল্লাহ রাখছে। এই হয়ে গেছে। যার যার মার হাতে, বোনের হাতে, মানে ওয়াইফের হাতে রান্না বান্না, সেটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বোর হাতে রান্না খারাপ হইলেও ভালো বলতে বলছে, লবণ বেশি হইলেও বলতে হবে আজকে লবণ বেশি হয়েছে, আরেকদিন ঠিক হয়ে যাবে।
ভালো বলতে হবে।
কারণ এটাতে স্ত্রীরা একটু উৎসাহ পায়। আর মেয়েরা এমনিও রান্না বান্না কোনো কাজে উৎসাহ দিলে রান্না বা যে কোনো কাজ সুন্দর করে করতে চায়।
হয়ে গেছে আমার ইতিহাস শেষ। তো মাশাআল্লাহ আমাদের কয়টা হয়েছে?
হুম
দুইটা খাইছি আমরা, তাই না?
হুম
4, 6, 8, 10, 12টা।
দুটো ধরছো?
হ্যাঁ, তাই 1 কেজি দুধে 12টা পিঠা হয়েছে।
12টা সব মিলে 12টা পিঠা।
আর আপনার এই যে কি জানি কয়, আমি পোলার চাল দিয়ে আর ভাতের চাল দিয়ে এটা গোলাটা করছি, ঘরে পোলার চাল আছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার পিঠা বানানো শেষ।
বেশ,
জি
ওইটা ঝাল দিছে যে ভর্তাটা না,
হ্যাঁ, দেখো একটু খেয়ে দেখো কেমন লাগে, সব এক জায়গায় গ্যাঞ্জাম করে।
ওই যে একটা ভর্তা দেখাইছিলাম, ওই ভর্তাটা দিয়ে নাকি আপনার আবার তৈরি করলো।
আরে।
সেটা দিয়ে একটু মুখে ধরতে আমার। বিসমিল্লাহ। এটা তো মজা হচ্ছে আরো বেশি।